হুম, ওগুলো প্রবাদ বাক্যেই মানায়। আসলে বাস্তবতা এমন নয়। মৃত্যু এমন এক অপ্রিয় সত্য যে মানুষ যতই অসহায় হয়ে পড়ুক না কেন, শেষ নিঃশ্বাস ত্যাগ করবার আগেও একবার না একবার বিপুল বাঁচার আশায় বুক বেঁধে ফেলে। সে যন্ত্রণা সইতে পারার ক্ষমতা থাকলে কত বিন্যস্ত মানুষই মারা যেতে পারত, কিন্তু তা হয় কই? কষ্ট নিয়ে বেঁচে থাকা যায়, তবে কষ্টের কারণে মৃত্যু কষ্ট সহ্য করার ভয় সকলেই পায়। তবে আমি এমন এক ঘটনার সম্মুখীন হলাম এই বৃদ্ধ বয়সে যে নিজেকে সান্ত্বনা দেব নাকি একজন হেরে যাওয়া মানুষ মনে করব তা নিয়ে দ্বন্দ্বে আছি।
এইটুকু বলে তারানাথ